সকল খামারি ভাই বোনেরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এটা দেখতেই পাচ্ছেন লেয়ার মুরগি, লেয়ার ওয়ান। কিছুদিন আগে ঠোঁট কাটা হয়েছে, আলহামদুলিল্লাহ এখন বাচ্চাগুলো অনেক ভালো আছে। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনারা দেখতেই পাচ্ছেন মুরগি কি সুন্দর গ্রোথ, খাবার খাচ্ছে, খাদ্য খাচ্ছে। এটা লেয়ার ওয়ান মুরগির ফার্ম, খুব সুন্দর নতুন ফার্ম। আপনারা চাইলে ফার্মিং করতে পারেন। ফার্মিংয়ে আসলে অনেক লাভ আছে যদি আপনি করতে পারেন ঠিকমতো। আর যদি না করতে পারেন তাহলে তো লসই খাবেন, পরে দোষারোপ করবেন যে ফার্মে লাভ নাই, লস লস। আসলে যারা সাকসেস তারা তো অবশ্যই বলবে লাভ, যারা লস খাইছে ব্যবসা আইসে হেরে তারা তো অবশ্যই বলবো যে লসই। ঠিক আছে, এখানে 4000 মুরগি, এখানে 2000, এখানে 2000, 4000। দেখুন খুব সুন্দর মুরগিগুলো। দেখুন কত বড়, এই পাশ থেকে ওই পাশ অনেক দূর, কত দূর। এই খামারে একটা জিনিস বেশি ভালো লাগছে, বেশি বলতে অসম্ভব ভালো, মানে যে পদ্ধতি করছে অসম্ভব সুন্দর পদ্ধতি। যারা কাজ করবে তাদের অনেক সুবিধা হবে। আসলে এই কাজটা অনেকে করে থাকে না, যে ম্যানুয়াল সিস্টেম, ম্যানুয়ালের মাধ্যমে পানি দেয়। আসলে এখানে ম্যানুয়ালে পানি দিতে হয় না, এখানে অটো সিস্টেম। এই যে এটা পানি ছেড়ে দিলে একাই পানি যাবে, যে একাই পানি যাবে। অনেক সুন্দর আসলে এই বুদ্ধিটা, এটা করছে কাজের সুবিধার জন্য। এই যে এই পাশে এটা করছে, একবারে খুব সুন্দর করছে। আর এই পাশেটা করা হয় নাই, তার কারণ হচ্ছে এই পাশে বাচ্চাগুলো পরে ওঠানো হয়েছে, খাঁচাগুলো আগে আসছিল না। এ পাশেও ওই সিস্টেমটা করা হবে খুব শীঘ্রই। তো আমাদের ফার্মটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন মুরগিগুলো।
এখানে আরেকটা ঘর তোলা হচ্ছে, এখানে আরেকটা শেড তোলা হবে। ওই যে ওইটা হচ্ছে বাচ্চার ঘর, এটা আমাদের থাকার ঘর, এখানে আমরা থাকি। এখানে আবার নতুন করে বাচ্চা তোলা হবে, আর ওই বাচ্চাগুলো এই শেডের মধ্যে তোলা হবে, যেই শেড এখনো মানে খুঁটি কাটা হচ্ছে বা তোলা হবে। আর এটা তো এখানে আছে আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে ফার্মিং করতে পারেন, ফার্মিংয়ে প্রফিট আছে, ঠিক আছে। তো আপনাদের কি কি জানার আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা নিয়মিত আমার ভিডিওটি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যেন এর পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে চলে যায়। তাহলে আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।